আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ একত্রিশ আগস্ট শনিবার দু হাজার চব্বিশ। যে জায়গা থেকে লাইভে এসেছি এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। আসুন লাইভে জুড়ুন। লাইভে আমি আসতাম না, লাইভে আসা বন্ধ করে দেওয়ার কারণ হচ্ছে আমার কাছে বহু মানুষের রিকোয়েস্ট এসছে যে আপনি ডাউন কথা বলছেন বলে মার্কেট ডাউন হয়ে যাচ্ছে। এটা শুধু আমার বাংলা নয়। শেখ আব্বাস, হ্যাঁ ভাই ভালো আছি, সব সময় ফিট থাকি, ফাইন থাকি, হার্বালাইফ নিউট্রিশন নেই, সব সময় ফিট অ্যান্ড ফাইন। তো প্রণব মণ্ডল গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। তাপস মণ্ডল ধন্যবাদ। তো সবাই বলছিল যে এরকম ভাবে আপনার জন্য মার্কেট ডাউন হয়ে গেছে, তো সেই জন্য আমি লাইভ বা ভিডিও টোটালটাই বন্ধ করে দিয়েছিলাম। ভিডিও কালকে একটা ভিডিও পোস্ট করেছি, আজকের ভিডিও লোড করা আছে, কিন্তু আজকে ভিডিও আমি দিইনি। না না না, প্রত্যেক দিন আসবো না, আমি খালি আগামী কাল আসবো, কাল আসবো। তার কারণ হচ্ছে যে আলু আবার নতুন করে নিজের রং দেখাতে চলেছে, আবার মার্কেটে তেজি আসতে চলেছে। তো কবে থেকে তেজিটা আসবে সেটা আমি কালকে লাইভে বলবো। হ্যাঁ, আর কবে কতদিন এই তেজিটা থাকবে সেটা কিন্তু সিক্রেট, সেটা শুধুমাত্র ফোন কলের মধ্যে হবে, সেটা ওপেন টু অল হবে না, সেটা ওপেন টু অল হবে না। ওপেন টু অল আমি একটাই কথা বলবো যে যার হাতে অল্প কিছু আলু এখনো আছে, যিনি বেচতে পারেননি, অবশ্যই তেনার বেচে বেরিয়ে যাওয়া উচিত। মার্কেটে তেজি আসতে চলেছে, তো তেজির ডেটটা কবে থেকে তেজি আসবে ওটা আমি কালকে লাইভে বলবো। আমি ওটা হিন্দি চ্যানেলেও বলেছি, Bharat potato হিন্দি, ওটাতেও বললাম, আর এই বাংলা চ্যানেলেও আমি সকলকে বলছি।
যে আমি কালকে বলবো যে কালকে ডেটটা দেবো, কবে থেকে তেজি আসবে সেই ডেটটা কালকে দেবো, কিন্তু এন্ডটা আমি বলবো না। এন্ডটা বলার জন্যে লাইভে কেউ আমাকে রিকোয়েস্ট করবেন না যে কত দিনের জন্য থাকবে মার্কেটটা, সেটা কিন্তু আমাকে কেউ রিকোয়েস্ট করবেন না। অল বাঙ্গাল আলু নিকাশি কত কত হবে কত হবে ওই চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ আমার কাছে যে খবর আছে। তো কেউ বলছেন পঞ্চাশ, পঞ্চান্ন, বাহান্ন, অনেকে অনেক কথা বলছে। প্রণব মণ্ডল ভাই বলছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। তো আমার কাছে যেটা খবর আছে যে চুয়াল্লিশ থেকে ছেচল্লিশের মধ্যে। আরে প্রণব ভাই তেজি হবে, তেজি হবে রে ভাই, কালকে লাইভে এসো, ডেটটা দিয়ে দেবো আর মিলিয়ে দেখে নেবে। হাবিব আলম দাদা আপনার phone number nine four seven four three one three zero five one. লেখা হয়ে গেলে কমেন্টে জানিয়ে দাও যে লেখা হয়ে গেছে। শুধু একবার মিস কল দিয়ে ছেড়ে দিতে হবে, কিন্তু মিস কল দিয়ে ছেড়ে দেবেন। তার কারণ হচ্ছে যে ওই চোখ খুলে থেকে ফোন রিসিভ করতে হচ্ছে সারা ভারতবর্ষে। সুমন নাম্বার তো বললাম রে ভাই, আবার বলছি nine four seven four three one three zero five one. এবার যদি লিখতে না পারো তোমার ওই কমেন্টের নিচে আমি লাস্টে লিখে দেবো নাম্বারটা। দাদা কোথায় সময় আসবে সব বলে দেবো, সব বলে দেবো। হবে। রাজু ঘোষ দাম বাড়াটা বাড়া দাম বাড়বে, আমি কালকে আমি ডেট বলে দেবো, আজকে আমি ডেট বলছি না। আপনার কোনো ডেট, আরে সময় কথা বলবে। ইউটিউবের বৈভব শর্মা দুদিন আগে অনেকক্ষণ আপনার সম্বন্ধে বলেছিল যে আপনি নাকি দিল্লি গিয়ে আসুন, দাম কি হবে সেসব বিষয়ে অনেক কিছু বলেছিলেন। নিশ্চয়ই বলেছি, নিশ্চয়ই বলবো। দিল্লি আজাদপুর মান্ডিটা এমন একটা জায়গা সারা ভারতবর্ষে যেখানে ভারত পটেটোর নাম হাইলাইট হবে, সে জায়গায় আমি ইন্টারভিউ দেবো না? নিশ্চয়ই দেবো। আবার আমি দিল্লি আজাদপুর মান্ডি যাব, আবার যাব আজাদপুর মান্ডি যাব, আবার ওই টুন্ডলাও যাব। আমি কারোর খেয়ে বসে নেই, সঠিক কথা বলবো। হাবিব আলম, হ্যাঁ ধন্যবাদ ভাই। বাংলাদেশ, বাংলাদেশ আলু গেলে তো ভালো হয়, কিন্তু ঘটনা হচ্ছে বাংলাদেশের যে সরকার, বাংলাদেশে তো অস্থায়ী সরকার, তো বাংলাদেশ এখন জলের তলায়, এখন বাংলাদেশ কি হবে, বাংলাদেশের কি কালকে লাইভে বলবো ভাই, কালকে লাইভে বলে দেবো, কালকে লাইভে বলে দেবো, দাম বাড়ার শুরুটা বলে দেবো, কিন্তু শেষটা বলবো না, শেষটা আমার সিক্রেট রইলো, ওটা শুধু ফোন কলে হবে, তাছাড়া ওপেন হবে না, ওটা হবে না। হ্যাঁ বাংলার ইউটিউবার বলে বলেই তো চালাবে, ওর তো দোকানে বসে ভিডিও বানায়, দোকানে বসে ভিডিও বানায়, তো ওর যদি হিম্মত থাকে আমার মতো ছুটে বেড়াক না সারা ভারতবর্ষ, কত ধানে কত চাল তখনই দেখা যাবে। কোতুলপুরে মার্কেট সেম আছে, একুশশো টাকা মার্কেট আছে কোতুলপুরে। নিকাশি মোটামুটি বিয়াল্লিশ চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ পার্সেন্টের মধ্যে আমার কাছে যা খবর আছে। বাংলাদেশ আলু যাবে পরে বলা যাবে, এই মুহূর্তে কোনো খবর নাই, কালকে ডেট দিয়ে দেবো, কালকে বলে দেবো, কালকে বলে দেবো। আজকে আমার কাছে সময় নাই। আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটাই আমার কামনা। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। আর গুড নাইট। কালকে লাইভে আসুন, সমস্ত প্রশ্নের উত্তর পাবেন কাল।